যুদ্ধ হবেই, কারণ তাদের যে বাড়াবাড়িটা এটা জনগণ নেয় না।
এখন যদি আমার জান যায় তাহলে তো সমস্যা নাই।
ভারত কোনোদিনও Bangladesh এর স্বার্থ চায় নাই।
ভারতের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চাই, তাহলে তো এটা কি হইলো নয়?
দেশ আমার, এখানে বিদেশিদের কোনো কিছু আমরা মানে
Bangladesh এর জন্য একটা কালো অধ্যায়, যারা Bangladesh কে ধ্বংস করতে চেয়েছে, নিজেদের দেশ বানাতে চেয়েছে।
যে অস্ত্র বাজারে দুইশো টাকা দিয়ে পাওয়া যায়, এটা চালানোর শক্তি বা চালানোর একটা যে সাহস, এটা দুই কোটি টাকা তো পাবেন না। যার মধ্যে আছে সেই তো একজন বিদ্রোহ।
ভারত Bangladesh এ একটা টানাপোড়েন চলতেছে, এটার পরিণতিটা কি
এটা ভাই ভূ রাজনৈতিক ভাই, এটা যত কিছুই বলেন এটা হলো একটা ভূ রাজনৈতিক ব্যাপার। এটা নিয়ে মানুষের সাথে হলো কাদা ছোড়াছড়ি, বুঝেন, এটা একটা কাদা ছোড়াছড়ি। এগুলা বাদ দিয়া দেশের ভিতরে যেগুলা গন্ডগোল ওগুলা আগে সমাধান করার চেষ্টা করুক সরকার। যদি এগুলা সমাধান করতে পারে, নিজের ঘর যদি ঠিক থাকে, তাহলে আরেকজনে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এখন তো আপনার নিজের ঘরে ঠিক নাই, আগে নিজের ঘর ঠিক করেন, পরে আরেকজনে ঠিক করতে চাই।
ইন্ডিয়ার সাথে Bangladesh এর একটা টানাপোড়েন চলছে, মানে এটা আসলে মানে পর্যায়টা কোন জায়গায় গড়াবে?
আমি Facebook এ পোস্ট দিলাম ভারতরে এক চুরো ছাড় দিব না, আপনিও Facebook এ পোস্ট দিলেন ভারতরে এক চুরো ছাড় দিবেন না। Bangladesh এ ষোলো কোটি মানুষ Facebook এ পোস্ট দিল Bangladesh এ ভারতকে এক চুল পরিমাণ ছাড় দিবেন না। আর আপনাদের এই বর্তমান Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন ভারতের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চাই, তাহলে তো এটা কি হইলো নয়? আমরা সবাই যদি এক কথা বলতেছি, দিন শেষে আমাদের যে বর্তমান লিড দিতেছে ডক্টর ইউনূস, উনি বলতেছেন যে Bangladesh ভারতের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায়, তখন আপনি এই টানাপোড়েনের বিষয়ে আপনি আপনার মন্তব্য কি দিতে পারবেন? আপনার কোনো মন্তব্য দেওয়ার জায়গা আছে?
ভারতের ভিতরে যে বাবরি মসজিদ ছিল, এটা মুসলমানদের সেই মুঘল সাম্রাজ্যের আমলের সেই মসজিদ। তো সেই মসজিদ যখন বাবরি মসজিদ ভেঙে যখন রাম মন্দির করা হয়, তখন Bangladesh থেকে এর আপত্তি জানানো হয়। তখন মোদী সরকার বলেছিল যে এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়। কাজে এখানে এই দেশে যে চিন্ময় কৃষ্ণকে যে গ্রেফতার করা হয়েছে, তার কারণ হচ্ছে সে এই দেশের পতাকার অবমাননা এবং এই দেশকে নিয়ে সে কটূক্তি করছে। তো সেই জন্য ইউনূস সরকারকে ভারতকে বলে দিয়েছে যে এটা এই দেশের অভ্যন্তরীণ বিষয়, কাজেই এই Bangladeshi বিষয়ে তাদের নাক না গলারই ভালো হবে।
আমরা যারা মানে এখন এই জেনারেশনে আছি, আমাদের কথা হইল দেশের জন্য মানে কোনো কিছু আমরা ছাড় দিব না। এখন বাং ইয়াতে ভারতের সাথে সমস্যা হোক বা অন্য যে কোনো দেশের সাথে সমস্যা হোক, দেশের ক্ষেত্রে আমরা সবাই এক। এখন হতে পারে যে আমি আমার ভাইয়ের সাথে দ্বন্দ্ব আছে বা মানুষের ছাত্র স্কুলের ছাত্র লাগে, এই যে কয়েকদিন দেখলাম মোল্লা কলেজের সাথে ইয়ের নজরুল ইসলাম না কোন কলেজের একটা দ্বন্দ্ব হইলো, কিন্তু দেখেন তারাই তো কয়েকদিন আগে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় একসাথে কিন্তু ইয়া করছে। কথা এটাই যে আমরা দেশের স্বার্থে কারোর সাথে কোনো মানে কারো রক্তচক্ষু মানে ভয় করবো না আর কি। এখন যদি আমার জান যায় তাহলে তো সমস্যা নাই। দেশ আমার, আমার মাটি, আমার দেশ, আমার মা, সব কিছু তো আমার। এখানে বিদেশিদের কোনো কিছু তো আমরা মানে ই করবো না, ছাড় দেবো না বিদেশিদের ক্ষেত্রে।
ভারত কোনোদিনও Bangladesh এর স্বার্থ চায় নাই। আমি ভারত কোনো সময় Bangladesh এর স্বার্থ চায় নাই। হেরা সবসময় তাদের নিজের স্বার্থ, যেখানে তারা সুবিধা পাইছে ভারতের পলিসি হলো সে যেখানে তার স্বার্থ পাইব সে ওইখানেই দ্বীপ দিব। আমি বিদেশ করে আইছি, আমি দেখছি ভারতের বাঙালিরে ভারতের লোকেরা কোনোদিনই সহযোগিতা করতো না। আমি বিদেশে, আমি পরদেশে আসছিলাম, আমি দেখছি, আমি দেখছি যে আপনার একটা বাইরের কান্ট্রি আপনারে ডাইকে নিব, কাজ শিখাইব, কাজ দিব, কিন্তু একটা ইন্ডিয়ান থেকে আপনি ওই সুবিধা পাইবেন না, কোনোদিনও পাইবেন না। একটা ইন্ডিয়া, একটা পাকিস্তানি, একটা শ্রীলঙ্কান, একটা অন্য অন্য দেশের কান্ট্রি আপনাকে নিব, কাজ শিখাইব, একটা ফিলিপাইনি আপনারা নিব, হ্যাঁ বিধর্মী আপনারা নিয়ে কাজ শিখাইবো, আপনারা চাকরি দিব, কিন্তু একটা ইন্ডিয়ান আপনি যতটুকু পারবো আপনারা খালি ক্ষতি করার চেষ্টা করবো। আপনি যদি সামান্য একটু অপরাধ করেন, হ্যাঁ এটারে মানে তিলের তাল বানাইয়া প্রকাশ করবো। মানে এত বাঙালির এত দুশ্মন হেরা। এখনো এখন যেটা করতেছে এটা সম্পূর্ণ মানে তাদের একটা হিংসার বহির্ভূতভাবে করতেছে, যাতে Bangladesh এ একটা সুশান্তি বজায় না রাখে। আর দ্বিতীয়ত হইলো আমাদের যে এখন ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস, উনার বিশ্বে একটা আকাশচুম্বী একটা সুনাম। এখন এরা এগুলি করে ওই সুনামটা যাতে নষ্ট হয়, উনি যাতে দেশের জন্য একটা কিছু না করতে পারে, দেশের যে একটা উপরে যেতে না পারে, এই জন্যই কিন্তু এই কাজগুলি হেরা করতেছে। কারণ
দূর থেকে অনেক কিছুই বলা সম্ভব। আমি মনে করি Bangladesh এর যে সংখ্যালঘুরা আছেন, এদেরকে এদের সম্পর্কে যারা দূর থেকে মন্তব্য করতেছেন, এদেরকে স্পেসিফিক আমাদের সাথে যারা বাস করছেন, আমার প্রতিবেশী যারা নেইবার্স আছেন, তাদের কাছে সরাসরি সাক্ষাৎকার নিলে আমার মনে হয় Bangladesh এর একজন হিন্দু বা বৌদ্ধ, খ্রিস্টান, ইভেন মানে সংখ্যালঘু যারা আছে তারা কেউই এই তাদের মতে সম্মত হবে না এবং তারা বলবে আমরা খুব হারমোনিয়াসলি, খুব সুখে শান্তিতে আছি Bangladesh এ। আমরা সাম্প্রদায়িকভাবে আমরা এখানে কোনো দাঙ্গা হাঙ্গামা কিছু নেই, আমরা সবাই একে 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 অন্যের সাথে সার্বজনীনভাবে আমরা খুব ভালো আছি। এবং তার এটা আসলে দূর থেকে বলাই সম্ভব, আর দূর থেকে যারা এটা করতেছে আমি মনে করি এটা একটা আন্তর্জাতিক শক্তি, Bangladesh এর জন্য নিঃসন্দেহে এটা একটা ক্ষতিকারক শক্তি, Bangladesh কে যারা টলারেট করতে পারে চায় না এবং Bangladesh এর জন্য এটা অপশক্তি। ইভেন এটা হতে পারে, এটা হতে পারে আহ Bangladesh এর জন্য একটা কালো অধ্যায়, যারা Bangladesh কে ধ্বংস করতে চেয়েছে, নিজেদের দেশ বানাতে চেয়েছে, এবং তারাই হয়তো এই এই অপকর্মগুলো এবং অপপ্রচারগুলো এবং Bangladesh এর ভিতরে এরকম আগ্রাসন সৃষ্টি করছে।
আপনি আপনার অবস্থান ক্লিয়ার করছেন, আমি আমার অবস্থান ক্লিয়ার করছি, কিন্তু আমাদের অবস্থান যারা নিয়ে মাথা ব্যথা, আমাদের অবস্থান নিয়ে যারা কথা বলবে তারা তো তাদের অবস্থানও ক্লিয়ার করছে ভাই। তো এই যে বর্তমান অবস্থা, ওই অবস্থায় আপনি কোনো সুষ্ঠু অবস্থান ক্লিয়ার আপনি করতে পারবেন না। কারণ ভাই আমি আপনি হাজারটা কথা বলি, দিন শেষে ডক্টর ইউনূস যদি বলে ভারতের সাথে অবস্থান, তাদের সম্পর্ক আগাইতে হবে, এগিয়ে নিতে চাই, তখন আমাদের হাজারটা না লক্ষটা না কোটিটা পোস্টেও কিচ্ছু যায় আসবে না ভারত সরকার। এতটুকু অবস্থায় Bangladesh এতটুকুই ভালো আছে। যদি মূল্যস্ফীতি, যদি দ্রব্যমূল্যের দাম অনুকূলে না আনতে পারে, খেটে খাওয়া মানুষ যারা ইনকাম করে দিন আনে দিন খায়, তাদের চলা, তাদের বাঁচা খুব দুর্বিষহ হয়ে যাবে।
আমাদের ভূমিকা হওয়া উচিত আসলে অপপ্রচারের প্রতি কান না দেওয়া এবং আমাদের বর্তমান যে ক্যাবিনেট সদস্য আছে, সরকার ব্যবস্থা আছে, তাদেরকে সহযোগিতা করা এবং সকল অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং যে সরকার এখন বর্তমান যে সরকার আছেন ওনাদেরকে সহযোগিতা করা এবং দেশের সুশাসন ফিরিয়ে আনা।
ডক্টর ইউনূস যেখানে যায় সেখানে সব বহির্বিশ্ব তাকে সানন্দে গ্রহণ করে। এই এটা তাদের জন্য, ভারতবাসীর জন্য এটা কিন্তু সুখবর নয়। তারা চায় যে Bangladesh যতটুকু নিচে থাকবো আমরা ততদিন পর্যন্ত তাদের কাছে দ্বারস্থ হবো, আমাদের যে কোনো ক্ষেত্রে তাদের দ্বারস্থ হবো। আর যদি Bangladesh যদি উন্নত হয়ে যায়, ডক্টর ইউনূসের যদি সহযোগিতা, যদি বিভিন্ন দেশ Bangladesh কে সহযোগিতা করে, তাইলে এটা হেরেদের চায় না। আমি মনে করি যে এরা একটা, এরা সবসময় এই অশান্তি লাগাই আইছে। এখন যে ইস্যু, এটা কোনো ইস্যুই না। এরা একটা অযথা আমার দেশের হিন্দুদেরকে আপনি সাক্ষাৎকার নেন যে এরা সুখে আছে না অশান্তিতে আছে। আর আমি এমনও দেখছি ইন্ডিয়াতে এমনও এমনও স্টেট আছে যেখানে মুসলমান কথা বলার কোনো সুযোগ পায় না। আমার সাথে একসাথে বিদেশ করছে, বলছে যে আমরা হিন্দুদের সকল অনুষ্ঠান অনিচ্ছা ইচ্ছা পালন করতে হয়, আমরা ওই স্টেটে বাস করি, আমরা ইচ্ছা অনিচ্ছা সমস্ত অনুষ্ঠানাদি করতে হয়, যেহেতু আমরা ইন্ডিয়ার ওদের সাথে আমরা তালমিল করে চলতে হয়, কারণ নইলে তো আমাদের ক্ষতি করবো। Bangladesh এ কি এরকম আছে নাকি? Bangladesh এ আপনি কোনো হিন্দুরে কোনো জোর করে কোনো মসজিদে নিতে পারছেন, কোনো কোরবানির মধ্যে নিতে পারছেন, এরকম কোনো ইতিহাস আছে নাকি? কিন্তু ওইখানে এমন ইতিহাস, আমগোর সাথে একসাথে চলাফেরা করছে, একসাথে এক কোম্পানির কাজ করছে, বলছে যে ভাই আমগো তো সরকারি চাকরি নাই, আমরা অ্যাপ্লাই কিন্তু করতে পারি না, চাকরি তো অ্যাপ্লাই করতে পারি না, এবং এমনকি হিন্দুদের সমস্ত আচার অনুষ্ঠান আমরা পালন করতে হয় বাধ্য হইয়া। তাই এই হিসাবে আমাদের দেশের সংখ্যালঘুরা তো অনেক ইয়ে আছে। তারপরে আমরা চাই না যে আমরা ভাই ভাই হিসাবে থাকতে চাই, কোনো হিন্দু খারাপভাবে থাকুক এটা আমরা চাই না, কারণ মুসলমান ধর্মের এটা নিয়ম না যে আমরা আপনার সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু যেই থাক আপনার ভাই, মুসলমানের আপনার যে একটা ইয়া আছে একরামুল মুসলিমিন, আপনার পার্শ্ববর্তী যেই হোক যদি সে অমুসলিমও হয়, সে যদি ভুকা ঘুমায় আপনার ইবাদত কবুল হইব না।
যে আমরা এই কয়েকদিন ধরে দেখতেছি ভারতের সাথে একটা টানাপোড়েন চলতেছে আমাদের Bangladesh এর, তো এইটা আসলে পরিণতিটা কি হইতে পারে? এটা কি খারাপ দিকে যাবে?
আসলে এটা খারাপ ভালো যাই বলেন, বিশ্বনবীর হাদিস কখনো মিথ্যা হবে না। উনি যেহেতু গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন, এখন ভারত যদি অতি তাড়াতাড়ি চায় অতি তাড়াতাড়ি আসবে, আর যদি তারা চায় না অতি তাড়াতাড়ি চায় না, যুদ্ধ হবেই। কারণ তাদের যে বাড়াবাড়িটা এটা জনগণ নেয় না। অথচ আমাদের এখানে স্বাধীনতার পরে আমরা সবাই চেয়েছি আমরা ভাই ভাই মিলে চলবো, অথচ তাদের কাজকর্মে আসলে আমরা হতাশ। আমরা চাই নাই ভারতের সাথে আমাদের যুদ্ধ বাজুক, আমরা চাই না ভারতের সাথে আমাদের এরা টানা পড়া হোক, এরা আমরাও চাই না। কারণ দেশে আমরা সবাই আছি, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, দূরের না। পাকিস্তান ভারত, আমরা তো এক সময় পুরোটা ভারত ছিল, এক সময় তো ছিল আলাদা আলাদা হয়েছে, কিন্তু এই জায়গার মধ্যে মিলেমিশে কাজ করলে একটা কথা আছে না যে মিলেমিশে করি কাজ হারি জিতি নাহিলাজ, এরকম একটা সিচুয়েশনে গেলে দেশটাও সুন্দর, দশে মিলে কাজ করলে এটা খারাপ হয় না। যখন নিজের দেশের নিজের স্বার্থ, নিজের দেশের স্বার্থ বা নিজের পকেটের জন্য কাজ করা শুরু হবে, তখনই দেখবেন আস্তে আস্তে জনগণ আপনার থেকে বিমুখ হয়ে আস্তে আস্তে একটা বিদ্রোহ তৈরি হবে। এটাই আর কি। যুদ্ধে আমরাও জড়াইতে চাই না, কিন্তু যদি তারা যুদ্ধের জন্য আগায় আসে তখন এটা আল্লাহ তাআলা ভালো জানে। এটা তো সময় বলবে, এটা তো সময় বলবে, আমরা তো না, এটা সময়ের কথা। সময়ে এক সময় আসলে অনেকে যা মনে করে, যে যাই মনে করুক যে যুদ্ধে পারবো না না পারবো, এরকম বিষয় না। যুদ্ধে কখনো কে জিতে বলা যায় না। হাতি যদি কখনো মাগুর মাছের পুকুরে নামে তার কাঁটা খাইতে হবে, কই মাছ আর শিং মাছের কাছে পাল্লা নিতে গেলে পুকুরে নামলে ধরতে হবে। হাতি যত বড় হোক, বাঘ কিন্তু একটা হাতি যত বড় হোক সিংহ বনের রাজা হয়, কখনো হাতি বনের রাজা হয় না। শক্তি সমর্থ এগুলি আল্লাহর প্রদত্ত। আপনার কাছে অস্ত্র যতই থাকুক, যে অস্ত্র বাজারে দুইশো টাকা দিয়ে পাওয়া যায়, এটা চালানোর শক্তি বা চালানোর একটা যে সাহস, এটা দুই কোটি টাকা তো পাবেন না। যার মধ্যে আছে সেই তো একজন বিদ্রোহ। আসলে বাজারে আপনি পিস্তল দেখেন, হাজার হাজার পিস্তল, বোমা সবকিছুই পাবেন, এটা চালানোর মতো যে একটা শক্তি, একটা সাহস, এটা তো সবার মধ্যে আপনি পাবেন না, কোটি টাকা দিয়েও পাবেন না। এটা হচ্ছে পার্থক্য, এটাই।
ধন্যবাদ।